আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে আসছি, আশেপাশের কিছুই তেমন দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। জানি না ঢাকার বাইরের কি অবস্থা, পুরো কুয়াশায় ঢাকা। ঠান্ডা যে খুব বেশি তা কিন্তু না, তবে কুয়াশা অনেক বেশি আছে। আমি ছাদে এসেছিলাম আজকে গাছগুলোকে একটু দেখার জন্য, যেহেতু এখনই অফিসে রওনা হব, আস্তে আস্তে রাত হয়ে যায়, তো রাতের বেলা আসলে কিছু এরভাবে দেখা যায় না। পানি যেহেতু আমার লোক আছে পানি দেওয়ার, আমাদের যে সিকিউরিটি উনি গাছে পানি দেন, সো পানি দেওয়া নিয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু কীটনাশক খাবার এগুলো আমাকে একটু দেখতে হয়, এগুলোই আমি দিই। এটা হচ্ছে আমার গাছের আপেল কুল, মাশাল্লাহ আরও বড় হবে। আমগুলো বেশ বড় হয়েছে। এটা বারোমাসি আম। গাছের গোড়ায় এই যে পেঁয়াজের খোসা দিলাম, এবার হলুদের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি যাতে করে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই তো সকালটা খুব ভালো লাগছে দেখতে আজকে, পুরো কুয়াশায় ঘেরা। শিম হয়েছে দেখেন গাছে। এটা খাটো জাতের শিম গাছ, ছোট্ট একটা গাছে দেখেন ফুল চলে এসেছে। এটা একটা বিন্দুলায়ের চারা লাগিয়েছিলাম, ফুল এসেছে, জানি না এটা থেকে লাভ হবে কিনা। এটা হচ্ছে খাটো জাতের বরবটি গাছ, গাছটাতেও আলহামদুলিল্লাহ ফুল আসছে।